মৌলভীবাজারে মানবাধিকার সংগঠন Bangladesh human rights foundation Barlekha উপজেলা শাখার আয়োজনে ও সংগঠনের সহ সাধারণ সম্পাদক আব্দুর রহমান শাহিনের অর্থায়নে চার শতাধিক হতদরিদ্র লোকজনের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন মোহাম্মদ নজরুলের পাঠানো রিপোর্টে। গত একত্রিশ জানুয়ারি শুক্রবার বড়লেখা সদর ইউনিয়নে কেচরিগুল, ডিমাই ও পাহাড়ি এলাকার বিভিন্ন জনগোষ্ঠীর লোকজনদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। Bangladesh human rights foundation Barlekha উপজেলা শাখার সহসভাপতি আব্দুল হাফিজ চৌধুরীর সভাপতিত্বে বিতরণী সভায় বক্তব্য রাখেন বড়লেখা ফাউন্ডেশন ইউকের সাধারণ সম্পাদক Kamrul Islam, Bangladesh human rights foundation Barlekha উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ রুয়েল কামাল, যুক্তরাষ্ট্র বাফুলের পঞ্চায়েত ইউনিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হাসনাত শাহেদ, ফাউন্ডেশনের অর্থ সম্পাদক শামীম আহমদ, কবির আহমদ সহ আরও অনেকে বক্তব্য রাখেন। পরে উপকারভোগীদের হাতে শীত বস্ত্র তুলে দেয়া হয়।